শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শনা ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আবার আপনাদের জন্য নতুন একটা ভিডিও চলে এসেছে ভুট্টা মাড়াই মেশিন। আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন আমরা সরাসরি মাঠ পর্যায়ে চলে এসেছি, যেখানে খামারিতে কিভাবে কার্যক্রম করা হয় আমাদের ভুট্টা মাড়াই মেশিনগুলো নিয়ে, সেগুলো দেখানোর জন্য আপনাদের মাঝে চলে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1450 3 চাকা বিশিষ্ট ভুট্টা মাড়াই মেশিন, যার পরিপ্রেক্ষিতে এখানে ইঞ্জিন সেটআপ করা হয়েছে। এখানে 20 ঘোড়া ইঞ্জিন সেটআপ করা হয়েছে, যার মাধ্যম দিয়ে আপনারা ভুট্টাটা মাড়াই করতে পারবেন। আর আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনটি এতটা কোয়ালিটিফুল, আপনারা যদি দর্শনা ইঞ্জিনিয়ারিং থেকে কেন ক্রয় করবেন আমি আপনাদেরকে জানাই। এখানে যে ভুট্টার দানাটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু একটা ভুট্টার দানা কেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বা কেটে যাওয়ার ভয় নেই। এটা অতি দক্ষ সহকারে তৈরি করা হয়েছে। আরো সুবিধা রয়েছে, আপনারা যখন ভুট্টাটা মাড়াই করবেন, ভুট্টার ভিতরে যে ময়লাটা চলে আসে বা খোসাটা আসে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু এখানে এই যে বাইরে চলে আসছে, পাখা দেওয়া রয়েছে, ভিতরে পাখার মাধ্যম দিয়ে কিন্তু সম্পূর্ণ ইজি ভাবে আপনারা যে খোসাটা পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এই যে ইজি ভাবে বাইরে চলে আসছে, যার মাধ্যমে কিন্তু এটা যে আপনার ভুট্টার দানার ভিতরে যে ময়লা আবর্জনা থাকে সেটা থাকবে না। আর স্টিকটা দেখুন, আপনারা একটু যদি লক্ষ্য করেন, আমি স্টিকটা আপনাদেরকে দেখাই। এই যে স্টিকটা দেখতে পাচ্ছেন, যে স্টিকটা কিন্তু কেটে যাওয়ার ভয় নেই। অনেকে বলে যে আমার স্টিকটা গুঁড়া হয়ে যায় বা ভেঙে যায় এমন, কিন্তু এটা কোনো ভয় নেই, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা পারফেক্ট ভাবে মাড়াই করতে পারবেন। আর একটু লক্ষ্য করে দেখায় আপনাদের, অনেকে রিপোর্ট দেন যে ভুট্টার দানা চলে আসে স্টিকের ভিতরে। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এর ভিতরে কিন্তু একটা দানাও নেই, এর ভিতরে একটা দানাও নেই। ইতিমধ্যে আমরা যেটা মাড়াই চললো সেটাই কিন্তু আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এর ভিতরে কিন্তু একটা ভুট্টার দানা আসেনি, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা সম্পূর্ণ ইজি ভাবে ব্যবহার করতে পারবেন আমাদের ভুট্টা মাড়াই মেশিনটি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ওয়েট পুলি দেওয়া রয়েছে, যে ওয়েট পুলির মাধ্যমে কিন্তু আপনাদের ইঞ্জিনের ভারত নিয়ন্ত্রণ করে থাকে। এই পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা 3 চাকা বিশিষ্ট মাধ্যম দিয়ে এক স্থান থেকে অন্য স্থানে আনা নেওয়া করতে পারবেন, বিভিন্ন মহল্লায় যেয়ে ভুট্টাগুলো মাড়াই করতে পারবেন। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এটা নিয়ে যাওয়ার সিস্টেম সম্পূর্ণ ইজি, যেটা একজনেই কিন্তু ঠেলে যেখানে সেখানে নিয়ে চলে যেতে পারবে। তাই দেরি না করে যে সকল ভাইরা ভুট্টা মাড়াই মেশিনগুলো ক্রয় করতে চান বা এমন একটা ভুট্টা মাড়াই মেশিন নিয়ে ব্যবসা করতে চান, তেনারা কিন্তু আমাদের কাছ থেকে ভুট্টা মাড়াই মেশিনটি নিতে পারেন। সব থেকে পারফেক্ট ভাবে জমজমাট ভাবে আমাদের ভুট্টা মাড়াই মেশিনটি ব্যবহার করে আপনারা ব্যবসাটা গড়ে তুলতে পারবেন। আপনারা পাখাটা দেখতে পারেন, এই যে পাখাটা কিন্তু এখানে সেট আপ করা রয়েছে, এখানে পাখাটা সেট আপ করে দিয়েছি আমরা, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা একই ইঞ্জিনে পাখা চলবে এবং ইঞ্জিন চলবে, ভুট্টা মাড়াই চলবে, সেভাবে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনারা যদি চান ছোট পরিসরে ভুট্টা মাড়াই মেশিনগুলো নেবো, সেটাও নিতে পারেন, বড় পরিসরে ভুট্টা মাড়াই মেশিনগুলো নিতে পারেন। আমরা ছোট বড় বিভিন্ন সাইজে ভুট্টা মাড়াই মেশিনগুলো দিয়ে থাকি, 2 চাকা 3 চাকাও ভুট্টা মাড়াই মেশিনগুলো নিতে পারেন। আর এই ভুট্টা মাড়াই মেশিনগুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ ইজি, যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। আপনারা যদি স্ক্রিনে থাকা নাম্বারে কল করেন, আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পৌঁছে দিয়ে থাকি। সরাসরি নিলে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে দেখে শুনে নিতে পারেন। তাই দেরি না করে অতি দ্রুত অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই ভুট্টা মাড়াই মেশিনগুলো সংগ্রহ করে নিন। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।